আজ আমার মনটা কেমন কেমন করছে।
কেন মিলু? আমি একটু ভয় পাচ্ছি।
ভয় পেও না, আমরা আছি। ওহ না, সেতুটা ভেঙে গেছে।
এখন কি করব?
আমরা একসাথে সমাধান খুঁজব।
হ্যাঁ, চল।
সমস্যা মানেই সমাধান।
তুমি সাহায্য করবে?
কাঠ আর দড়ি লাগবে।
আমি নিয়ে আসছি। এই নাও কাঠ। হাট।
দড়িটা এখানে ধরো।
আমি পিছলে গেলাম। <laughs> সাবধানে।
একটু আর বাকি, আমরা পারবো।
আর একটু চেষ্টা।
হ্যাঁ।
এখন শক্ত করে বাঁধো।
হয়ে গেছে। দেখো, কাজ করছে।
আমরা পেরেছি।
একসাথে।
বলেই এখন আর ভয় লাগছে না।
তুমি সাহসী।
সাহস মানে ভয় না থাকা না, সাহস মানে চেষ্টা। আজ খুব ভালো দিন।
হ্যাঁ।
আজ আমি অনেক কিছু শিখেছি।
আমরাও।
সেতুটা কাজে লাগছে।
আমি খুশি।
আমি খুশি। বন্ধু থাকলে ভয় থাকে না।
ঠিক।